আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মুবারকবাদ। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ঐতিহ্যবাহী চাঁদপুরের সেই বেলতলির সেই লেংটা বাবার মাজারে মূলত কি হচ্ছে সেখানে। এই লেংটা বাবার মাজারে এবং সেখানে উরসে মেলার ভিতরে কি হচ্ছে, নারী পুরুষ অবাধে কি করতেছেন, তো সেই বিষয়টি আজকে একুশে টিভিকে আমরা ধন্যবাদ জানাই, তারা এমন একটা সুন্দর বিষয়কে উপস্থাপন করার জন্য। এরপর আমরা দর্শক চলুন সেই লেংটা বাবার মাজারে কি হয় আমরা আজকে দেখে আসব। চলুন দর্শক, আগে ভিডিওটা আমরা একটু দেখে আসি।
উলঙ্গ, তাই নাম হয়েছে লেংটা বাবা। তার নামে আছে একাধিক মাজার। মৃত্যুর পর তাকে ব্যবহার করে মাজারের নিয়ন্ত্রকরা জমিয়েছে ভণ্ডামি আর নেশার আসর। নানা অপকৌশলে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। এসব অপকর্মের মূল হোতা মাজারের খাদেম নিজেই। চাঁদপুর ঘুরে এসে ল্যাংটার মেলা ঘিরে চলা নানা অপকর্মের কথা তুলে ধরছেন আলী আহমেদ। ক্যামেরায় ছিলেন আব্দুর রাজ্জাক।
তো দর্শক, আপনারা দেখলেন যে লেংটা বাবার মাজারে তার ভিতরে সামনে ভিডিওটা দেখবেন, ভিডিওটা সামনে দেখবেন যে লেংটা বাবার মাজারে ওই ল্যাংটার ভিতরে ফয়েজ আছে। তো ফয়েজ কিভাবে নাক দিয়া মুখ দিয়া বের করতেছে আপনারাই দেখছেন। তো দর্শক দেখেন, যেখানে গাঞ্জার আসর, দেখেন কি পরিমাণ গাঞ্জা তারা কলকির ভিতরে ঢুকে তারপরে টানতেছে, আর ওরাই নাকি আবার এই আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে থাকে। তো দর্শক, আরও বিস্তারিত দেখার জন্য চলুন আমরা ভিডিওটি সামনে দেখে আসি।
লাইগা গো মন করে
কেউ গাঁজার কলকি ফুঁকতে ব্যস্ত, কেউ বিক্রি করছেন দেদারসে।
কলকির টান রে, কি সুখ টানের ভিতরে।
মন করে আনছা।
এই চিত্র চাঁদপুরের মতলব উপজেলার বেলতলির ল্যাংটার মাজারের। কথিত আছে সেখানে সুলেমান নামের একজনের কবর রয়েছে। সেই কবর ঘিরে হয়েছে মাজার, যা ল্যাংটার মাজার নামে পরিচিত। সুলেমান উলঙ্গ থাকতেন বলেই এই নামের প্রচলন হয়েছে।
বাদশাহ শাহ সুলাইমান ল্যাংটা অনেক ভালো। আপনি আসেন কেন? ভালো লাগে তারা আসে।
আমার দোহাই লেংটা বাবা ছাড়া আমার কি হবে?
পাগলা নাচে দুলছে আসর, আবার কোথাও চলছে জিকির মোনাজাত। কিছুক্ষণ পর পর মানুষের ভিড় ঠেলে বাদ্য বাজিয়ে বাহারি সাজ পোশাকে মেলায় প্রবেশ করছেন ভক্তরা।
এন আসে মনে টানে ভালো লাগে।
ল্যাংটার ভিতরে ফায়েজ আছে, আল্লাহর ওলিদের ফায়েজ আছে। তো
সেখানে ঘুরছেন নানা রঙের মানুষ, যারা পাগল নামে পরিচিত।
আমার পীরের যে বাক্য, ওই বাক্য লইয়া আডো লাগে লাইসেন্স করে পাগল আমি।
150 বছর পরে ন্যাংটা বাবার লইয়া ঈদ করছি।
ভালো লাগে তাই আমি চলে আসি।
মেলার বিভিন্ন প্রান্তরে চলে গান আর যেমন খুশি তেমন নাচের আসর। নারী পুরুষ একসাথে নাচেন বাদ্যের তালে তালে।
ওই যে দেখেন একটা বেহুশ হয়ে গেছে। আরে ইস, নাচের কি তাল রে ভাই রে ভাই, তাল উঠে গেছে তাহেরির মতো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
লেংটা বাবার মাজারের মূল চত্বরে ভক্ত আশেকানরা ব্যস্ত নিজেদের সঁপে দিতে। মোমবাতি আগরবাতি জ্বালিয়ে ল্যাংটার প্রতি ভক্তি প্রদর্শন চলছেই। আর বাবাকে খুশি রাখতে সেজদার পাশাপাশি বাক্স ভর্তি টাকা দিচ্ছেন ভক্তরা।
এখানে আসলে আমল পাওয়া যায়, ভালো রাস্তার মধ্যে আসতাম, খারাপ রাস্তাতে মাথায় রাখতাম।
ভণ্ডামি আর প্রতারণা ধরা পড়ার ভয়ে স্বেচ্ছাসেবীরা ভিডিও ধারণ করতে বাধা দেয় সব প্রান্তরে।
কোন ভিডিও করতে বন্ধ করেছে, কোনো মোবাইল টাচ মোবাইল ভিডিও করা বন্ধ।
আর যার নির্দেশে তারা এত কঠোর দায়িত্ব পালন করছেন তিনি মাজারের খাদেম লাল মিয়া। আর লাল মিয়া ব্যস্ত ভক্তদের সেবা নিতে। নেশার আসর আর চাঁদাবাজিকে সমর্থন করছেন খোলামেলাভাবেই।
বাংলাদেশের এমন কোন গ্রাম আছে যে 50% পোলান গাঁজা মদ খায় না? পুলিশরা গাঁজা খায় না, ডিসিএসপিরা খেলা জুয়া খেলা, ক্লাবে খেলনা জুয়া না।
তবে যেই ল্যাংটার কবর ঘিরে হয়েছে মাজার আর ভণ্ডামির বিরাট ক্ষেত্র, সেই কবরটি আসলে কার?
লাল মিয়াদের বাড়িতে যে কবরটা আপনারা দেখে আসলেন, এই কবরটা ওনার না। ওনার সঠিক মাজার কোথায় তা একমাত্র উনিই জানেন বা আল্লাহ জানেন।
আলী আহমেদ, একুশে টেলিভিশন।
আসলে দেখেন, লাল মিয়া একজন ভণ্ড।
আর এই নিয়ে বিস্তারিত দেখবেন আজ রাত 9:30 একুশের চোখ অনুষ্ঠানে, দেখার আমন্ত্রণ রইল।